আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন অনেক রাত, আর এই রাতে এখন পিঠা বানানোর প্রস্তুতি চলছে। তো এইদিকে আমার ফুপি পিঠা বানিয়ে নিচ্ছে। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। তো একদিকে পিঠা বানানোর প্রিপারেশন চলছে, আর একটা বাচ্চাও এখনও ঘুমায়নি, সবাই সজাগ। তো আমরা সবাই একসাথে থাকলে আমাদের আবার ক্ষুধা বেশি লাগে। তো এত রাতে ক্ষুধা লাগার কারণে আমরা কি খাবো ভেবে পাচ্ছি না, তাই এই চিপসগুলো ভেজে নিলাম। আর এই চিপসগুলো খাওয়ার জন্য এখনও সবাই আমরা সজাগ। সবাই বলতে আমাদের বাসার ছোটো ছোটো মানে বাচ্চা কাচ্চা সবাই জেগে আছে, তারা এখনও ঘুমায়নি। কিছু সংখ্যক ঘুমিয়েছে আর কিছু সংখ্যক জেগে আছে। এই যে দেখেন, এগুলো এখনও ঘুমায়নি। তো যাই হোক, চিপসগুলো ভাজা শেষ, এখন খাওয়ার পালা। আর এখন রাত প্রায় একটা ছয় বাজে, এখনও তারা ঘুমাচ্ছে না, চিপস খাওয়ার জন্য জেগে আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। অবশ্যই আমার সবগুলো ভিডিওকে লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।